শিক্ষা হলো কিন্তু দশ হাজার টাকার মামলা খাওয়ার পরে। মডিফাই করেছিলাম, মানে অরিজিনাল যে মার্কেটটা ছিল ওটা খুলছিলাম, খোলার পরে এখানে যে পাতি ছিল এই পাতির সাথে আর কি একটা এক্সট্রা করে নেম প্লেট হোল্ডার লাগাইছিলাম, যেটা একটু ভারী ছিল আর এটা একটু পাতলা ছিল আর কি পাতিটা, ওইটা আস্তে আস্তে ওটার ভারে ভেঙে গেছে। তো বাইকটা এইভাবে চালাচ্ছিলাম নেম প্লেট ছাড়াই, তো হুট করেই তো মনে করেন যে সেনাবাহিনী পুলিশ ধরে দশ হাজার টাকার মামলা।
সেখানে এটা দেখবেন।
তা ধরেন যে এটিএম বুথ লিব হয়েছে, বিকাশ নগদ এখন সব লিব হয়েছে, মানে ধরলেই পাঁচ দশ হাজার টাকার মামলা। তো যাই হোক, মামলা করার পরে শিক্ষা হলো। এই যে এখন আবার আসছি এটা ঝালাই করে নেম প্লেটটা লাগানোর জন্য। এই লাগানোটা যদি আগেই লাগাইতাম তাহলে তার মামলাটা খাইতে হয় না।
হয়ে গেছে।
গ্যারেজে আসলাম, আসে নিজে নিজেই এই তো কাজে লাগিয়ে পড়লাম। আমি একটা নিজেই ছোটোখাটো একটা হাতুড়ি মেকার, তো তো রাতুল একটু ব্যস্ত, যার কারণে নিজে নিজেই করে নিচ্ছি। তো নেম প্লেট হোল্ডারটা এই তো মোটামুটি লাগানো শেষ, এখন নেম প্লেটটা এর উপর লাগাবো।